পুরা বাজারে আগুন ছড়ায় গেছে, প্রায় শত শত বাজার, দোকানগুলো কিন্তু শত শত দোকান না।
দিল্লি দোকান আগুন লাস্টের দোকান।
আমাদের Srinagar Fire স্টেশনের সংবাদ আসে যে শ্রীনগর বাজারে আগুন লেগেছে। সাথে সাথে Srinagar Fire স্টেশনের দুইটা টিম ঘটনাস্থলে পৌঁছায় এবং মুন্সীগঞ্জ, লৌহজং এবং সিরাজদিখানের টিম মোট 6টা টিম কাজ করতেছে। আগুনের তীব্রতা কমে আসেছে, কোনো সমস্যা নেই, চলতেছে। খুব দ্রুতই এটা আগুন নিয়ন্ত্রণে আমাদের চলে আসবে। আমাদের মোট 6টা ইউনিট কাজ করতেছে, মুন্সীগঞ্জ, সিরাজদিখান, লৌহজং এবং শ্রীনগর। খুব দ্রুত এটা আমরা নিভিয়ে ফেলবো। এখন পর্যন্ত আগুনের সূত্রপাত আমরা জানতে পারি নাই, এটা তদন্ত সাপেক্ষে জানা যাবে।